জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের এবার ফাঁসি নিশ্চিত। সমন্বয়কদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এনসিপি দলকে নিষিদ্ধ করা হবে বললেন সেনাপ্রধান। ক্ষমতা বা আসনের জন্য কারো সঙ্গে কোনো সমঝোতা নয় বললেন নাহিদ ইসলাম। আন্তর্জাতিক চাপে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সঙ্গে আবার সম্পর্ক শুরু করবে ভারত, আশা নাহিদ ইসলামের। প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে বললেন জামাত নেতা। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা যে কোনো মুহূর্তে দেশ থেকে পালিয়ে যাবেন বললেন গোয়েন্দা সংস্থা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ক্ষমতা বা আসনের জন্য কারো সঙ্গে কোনো সমঝোতা নয় বললেন নাহিদ ইসলাম। বিভিন্ন গণমাধ্যমে অনেক ধরনের গুঞ্জন ও মিথ্যা সংবাদ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ প্রসঙ্গে তিনি বলেছেন, তারা এককভাবে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করেছেন। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য তারা কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবেন না। তারা যদি একটি আসনও না পান, এনসিপি তার আদর্শ, নীতি ও লক্ষ্য অটুট থাকবে। আজ রোববার বেলা 11:30টার দিকে রাজধানীর শাহবাগের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। জাতীয় নির্বাচন সামনে রেখে ৬ থেকে ২০ নভেম্বর পর্যন্ত দলীয় মনোনয়নপত্র বিক্রি শেষে আজ এ বিষয়ে সংবাদ সম্মেলন ডাকে এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। সংবাদ সম্মেলনের পর একই সেন্টারে ৩০০ আসনের জন্য দলটির মনোনয়নপত্র নেওয়া ১,৪৮৪ জন প্রার্থীর সঙ্গে মতবিনিময় শুরু করে এনসিপি। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় তাদের দল নিয়ে অনেক ধরনের গুঞ্জন, অনেক ধরনের মিথ্যা সংবাদ করা হচ্ছে। এর মাধ্যমে এনসিপিকে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তারা পরিষ্কারভাবে বলেছেন, তারা এককভাবে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করছেন। তারা তাদের নিজেদের রাজনীতি নিয়ে জনগণের কাছে যেতে চান। তবে তাদের নির্বাচনী ইশতেহার, বিভিন্ন দাবি ও নীতি আদর্শের সঙ্গে যদি কোনো দল বা শক্তি ঐক্যমত পোষণ করে, তাহলে তাদের সঙ্গে আলোচনা থাকতে পারে। সেক্ষেত্রে তারা ওপেন, উন্মুক্ত রয়েছেন। তাদের কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা যদি হয়, সেটা একটা নীতিগত ও আদর্শিক জায়গা থেকে হতে হবে। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য তারা কারো সঙ্গে কোনো ধরনের সমঝোতা করবেন না। তারা যদি একটি আসনও না পান, এনসিপির তার আদর্শ, নীতি ও লক্ষ্য অটুট থাকবে। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা যদি কারো সঙ্গে কোনো ধরনের জোট বা আলোচনায় যাই, আমরা খুবই খোলামেলাভাবে সেটা নিয়ে কথা বলতে প্রস্তুত। দেশবাসীর জন্য আমরা বলবো এখানে কোনো গোপন কিছু নেই, কিন্তু এক ধরনের মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, এর সঙ্গে আলোচনা বা ওর সঙ্গে আলোচনা। আমাদের মধ্যে যত মতবিরোধ থাকুক না কেন, জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো এক অপরের সঙ্গে আলোচনা করছে, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, আলোচনা করছে, ইন্টারনাল অভ্যন্তরীণ ইন্টারন্যাশনাল আনুষ্ঠানিক নানা আলোচনায় আমরা অংশগ্রহণ করছি। এটাই একটা গণতান্ত্রিক সংস্কৃতির অংশ। সে ধরনের আলোচনাকে একটাভাবে ফ্রেমিং করার চেষ্টা যাতে গণমাধ্যমের মাধ্যমে না করা হয়, সেজন্য গণমাধ্যমের প্রতি অনুরোধ রইল। বিএনপি ও জামাত ইসলামের দিকে ইঙ্গিত করে নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদকে দর কষাকষি করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এখন মুখোমুখি দাঁড়িয়েছেন। একসময় তারা বন্ধু ছিল, তারা একটা চক্রান্ত করেছে, একটা ভাগ বাটোয়ারা সাজানো নির্বাচন, একটা সমঝোতার নির্বাচন করার পরিকল্পনা তারা করছে। এ ধরনের নির্বাচন হলে বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের যে নতুন সম্ভাবনা, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা ব্যর্থ হবে। এনসিপি এ ধরনের সমঝোতা বা বন্দোবস্তের নির্বাচন কখনোই সায় দেবে না, বরং তারা এর বিরুদ্ধে অবস্থান নেবে। আগামী নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ দেখছেন না মন্তব্য করে এ বিষয়ে উদ্বেগ জানান এনসিপির আহ্বায়ক। তিনি বলেন, তারা আগে থেকে এটা বলে আসছিলেন যে বাংলাদেশের নির্বাচনের সংস্কৃতিতে জবরদখল, প্রশাসনের দখল, টাকার ব্যবহার, কালো টাকার ব্যবহার, পেশিশক্তির ব্যবহার ইত্যাদি সবসময় দেখে এসেছেন, শুনে এসেছেন। ফ্যাসিবাদী সময় তো মানুষ ভোট দিতেও যেতে পারেনি। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন, সরকার ও প্রশাসনের যে শক্ত অবস্থানে থাকা প্রয়োজন, সেটা তাদের কাছে মনে হচ্ছে না। তারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন প্রশাসনকে কিভাবে দখল করতে হবে, প্রশাসনকে কিভাবে হাতে রাখতে হবে। সরকার ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের প্রশাসন যাতে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারে সেজন্য সবাইকে সহযোগিতা করতে হবে। প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, বললেন জামাত। আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তা টাকা ও অস্ত্র ঢুকবে বলে আশঙ্কা প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। গতকাল শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন হলে জামাত ইসলামী আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে এ বিশেষ অতিথির বক্তব্যে শাহজাহান চৌধুরী এই কথাগুলো বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তবে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় তিনি মঞ্চে উপস্থিত ছিলেন না। অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনি কি প্রোগ্রাম তা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই। আমরা অতীতেও চাঁদাবাজি করিনি, ভবিষ্যতেও করব না। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমাদের অনেক রাজনৈতিক দল একথা জোরালোভাবে বলতেও পারে না, কারণ বলতে গেলে তাদেরও হাসি আসবে, জনগণও হাসবে। শফিকুর রহমান আরও বলেন, আমরা দীর্ঘ সময় ধরে জুলুম সহ্য করছি আল্লাহর জন্য। পট পরিবর্তনের পর আমরা কারো উপর জুলুম হাত দেইনি। দেশবাসীকে বলছি ধৈর্য ধরতে। তারা ধৈর্যের সর্বোচ্চ উদাহরণ তৈরি করেছেন। প্রশাসন ভয় পেত, আমাদের তাদের সাহায্য করেছে, উৎসাহী দিয়েছি। অনুষ্ঠানে জামাত ইসলামের চট্টগ্রাম নগরের আমির মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথিবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া নগরের সেক্রেটারি মোহাম্মদ নুরুল আমিন সহ আরও বিভিন্ন ছোট বড় নেতাকর্মী সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের দেশে কি হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচনকে সামনে রেখে আমাদের দেশে কি হতে পারে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা শুনতে পারলেন। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা কত বড় বিপদের সামনে হাঁটতে চলেছে আপনারা জানতে পারলেন বিস্তারিত আলোচনায়। অপরদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম থেকে শুরু করে জামাত ইসলামের আমির শফিকুর রহমান তারা কি বলতাছে এবং জামাতের দলের পক্ষ থেকে জামাতের নেতাকর্মীরা কি বলতাছে আপনারা শুনতে পারলেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।